এই গত মাসের গত মাসের এই সময়টিটাও স্বাধীন থাকলেও গতকাল অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই এক সৈরা চারিকে বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার সৈরা চারি করতে চায় সৈরা এই দেশকে আবার বানাতে চায় ইনশাআল্লাহ যেভাবে এক সৈরা বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ সৈরা দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি সৈরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেয়েও এক এক কাজ কথা আমরা বলতে চাই আগামী বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে শূন্যকে বাদ দিয়ে আখলাকে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না সব ইসলাম এর দেশ আগামীর দেশ হবে শরিয়াতের দেশ আগামীর দেশ হবে খেলাফতের দেশ এর বাইরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই বৈষম্য বিরোধী ছাত্ররা পূরণ করতে দিবে না দিবে না দিবে না কথা বলেন ঠিক কিনা সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় খবর নির্বাচনে খুব ধরে কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করে আমাদের দাবি ঠিক কিনা দরদ কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আসে কারা আমরা আছে কারা আমরা রাজা কারা আসি মনে করে মুক্তিযোদ্ধারা ভাগছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না ফসল না খেয়ে যে কাতের মরে মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে খাটি যোদ্ধা সকল না খেয়ে যে কাতের মরেন এত নয় স্বাধীনতা আসলে সব টাল এত

আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলাইছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কিটের পাইছে দাঁড়া সাথে নাই ভাই এজন্য জুলুম কোনোদিনই স্থায়িত্ব হয় না যারাই জুলুম করে ফেরাউনের আল্লাহ আল্লাফাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন খালি ইয়ৌমান উনাজি কাবিবাদা নিকালি তার কৌনা লিমান খাল ফতায় আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি পাক পাক ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কি রে আসলেই কি মারা গেছে কিনা কেমন সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কারে মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেমনি সম্ভব এদেশে নাই এদেশে তা কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজমান আছে মেহমান বলে মেহমানের তো মেজবানের বাসা থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব। আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি সারা যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা যাক তো অনেকে আছে ও আচ্ছা আগে যদি বলতে গেলাম বাই কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবার আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল বাস হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয় বাদ দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ তুলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করে না আমিন তো ভাই কথা আমি আগেই বলেছি যেহেতু রেজাল্ট আমি জানি এখানে আমি আর পেশাবুজুক যেহেতু আমার বন্ধু বরজল কুমার আপনার সবাই আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়ে গেছেন ওনার পরে বয়ান আর হয় না এই কারণে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কোনো কথা না ভাঙাচোরা কথা বলবো যেদিকেই কথা যায় যাক যে কথার থেকে আমি উপকৃত হতে পারি কথাগুলো আপনাদের বই ইনশাআল্লাহ এটা রবিউল আউয়াল মাস শুরু হয়েছে এদেশে অনেক মানুষ সবাই মহাব্বত করে রসুলকে কোটি কোটি মানুষের ভিতরে যারাই মুসলমান সবাই রসুলকে মহাব্বত করে কিন্তু মহাব্বতের ভিতরে কিছু ভুল থাকার কারণে মহাব্বতটা ভালো জায়গায় হয় না মহাব্বতটা এবাদ হয় না গুনাহের কারণ হয়ে যায় মহাব্বতের মহাব্বত করার জন্য মহাব্বতের শান দরকার আছে জানা মহাব্বতের সিস্টেম জানা দরকার আছে বউরে মহাব্বত করে যদি কেউ মা ডাকে থাকবে

দশটা গুণা মাফ হয়ে গেছে একবার পড়েছেন দশটা সম্মান বুলন্দ হয়ে যাবে শুধু তাই না নবী বলেন কেউ যদি বেশি দূরত পরে আকসার হুম আলাইয়া কেউ যদি আমার উপরে বেশি দূরত পরে তা আমার উপরে অজীব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাওয়া শুধু তাই না কেউ যদি রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সাথে জান্নাতে রাসূল বলেন কেও নাসিবি ইয়া ওয়াল আমা কেউ যদি আমতে আমার পাশে থাকতে চায় মনে করেন আমি আপনাদের বাসিন্দা কেন আমার বাসা সাইনবোর্ড আপনাদের আপনাদের বাসা কোথায় আকরা, কাজলা আমার বাসা কোথায় সাইনবোর্ড তার মানে আপনারা আমার প্রতিবেশী অনেকে বলে আরে অমুকের বাসা তো আমার পাশে তাহলে কোথায় আমি থাকি সানার পার হুজুরে থাকে সাইনবোর্ড আমি থাকি রায়ের উনি থাকে সাইনবোর্ড আর কেউ যদি আমার বাসার পাশের বাসা থাকে আরে আমার পাশের বাসায় তুনি থাকে ও তাই আচ্ছা কেউ যদি আমার উপরে থাকে আরে আমার পাশেই তো আপনার সাহেবের ফ্ল্যাট আমার উপরে আমি থাকি তিন তলায় উনার ফ্ল্যাট হলো সাত তলায় তাহলে কাছে না কথা কয় না কাছে না আর কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে আমার এই ফ্ল্যাট

তাহলে আগুন নূর আর মাটি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের পরে আল্লাহ বলেন লাকাদ জাআকুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের মতই তার মানে আমাদের মধ্য থেকে আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ ঠিকই কিন্তু পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ক যারা তারাও মানুষ আমরাও মানুষ পার্থক্য কিন্তু এই সমন্বয়কদেরকে এক বছর আগে কেউ পাত্তা দিছে কত মানুষ তাদেরকে দেখছে দামি নাই কে এটা এই সেই কিন্তু এখন ছবি জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাফা নসুরেম সাল্লাউলা সিল্লাকে একটা আখলাদ দিয়েছেন আখলাদ কারণে নসুলকে দামি বানিয়ে দিয়েছেন এই সারা বিশ্বের ভিতরে সব চাইতে দামী নসুল সব নবীদের চেয়ে দামী নসুল নবী বলেন তখন থেকে আমি নবী যখন আদম নবী হয়ে যায় আল্লাহ আতবুল আনামিন নসুরকে এত সম্মানিত করেছেন আমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য আছে আমরাও মানুষ নবী করিম সাল্লাল্লাহু মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহী আসবে না নবীর কাছে ওহী আসছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারাআত জাহির করার জন্য আল্লাহ পাক অসংখ্য আয়াত কোরআন নাযিল করেছেন কারো ব্যাপারে এত শক্ত আয়াত আল্লাহ পাক নাযিল করেন নাই আল্লাহ পাক বলেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি উত্তম আখলাকুল নবী বানায় দিলাম সুবহানাল্লাহ এনেই নবী রাখলাক কেউ যদি মঞ্চে মানে সে দামি কেউ ঘরে মানবে সে দামি কেউ সংসদে মানবে সে দামি যেখানেই মানুষ না কেন মানুষ দামি হবে শুধুমাত্র রসুলের আখলাক মানার কারণে আল্লাহ পাক সম্মান দিতে যায় নবী করিম সাল্লাহামকে এত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন জান্নাত জাহান জান্নাত সহ আসমান জমিন গ্রহ নক্ষত্র যা আছে এমনকি আল্লাহ পাকের আড়স আল্লাহ পাকের সব জায়গায় আল্লাহ পাক একজনের নাম লিখে রেখেছেন তার নাম মোহাম্মদুর রসুল্লাহ জান্নাতের অলি গলিতে জান্নাতের গেটে গেটে, দরজায় দরজায় পাকের আরসে সব জায়গায় নাম একটাই মোহাম্মদুর রসুদ পার্থক্য তো এই জায়গায় এজন্য ভাইরা আমার রসুলকে সম্মান মজেসা সম্মান আল্লাহ এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের নাবি আমিনুল মুজাহিদিন আসবেন আপনারা কি মহব্বত করেন কিনা আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়েও বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ আমাদের মতোই নাবি আমিনুল মুজাহিদিন আমাদের মতোই একজন আলেবেদিন আপনি তার আপনি তাকে রাহবার মানার মতো করে রাহবার মানেন বিদায় এরকম একজন বুজুর্গ আনে দিন শুধু একজন বুজুর্গ বুজুর্গের জন্য যদি আপনি আপনার জিন্দিগি দিতে পারেন জীবন বিলাইতে পারেন রসুলের জন্য সাহাব একদম কি করতেন আচ্ছা বলেন এই জামানা যদি রসুল পাইতো তাহলে আমরা কি করতাম রসুলকে পাই নাই কিন্তু নায়বা আমির কে পেয়েছি রসুলকে পাই নাই আল্লাহ মাহমুদুল হককে

রসুলের ব্যাপারে এরকম মহাব্বত যদি থাকে আরে আমি তো এটা বলি একজন আলেমে দিন একজন বুজুরগানে দিন নামে আমিরুল মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রসুলের জন্য তো একবার নয় এক বার যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আসি থাকবে না মুসলমান বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ান তুলে সিংহ শাবক হও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে ভয় কাঁপে কাপড় উৎসব আর নরা ধ্বংস জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে বলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক আলোয়ার শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাবিষ্ঠ আর বদনসি আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজে কি তবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারির পক্ষপাতি করছো সব তোমরা কেউ ছাড় পাবে না শক্ত ধারা পড়বে

দুষ্ট উদার দয়ার ধার রহমাতুল তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেলো ইউরোপ থেকে সুদূর চিন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন মদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান সাচ্চা মুসলমান ইমানে তো নাজান নবীর প্রেমে জাগরা তো তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগরা তুমি নির্ভীক পালোয়ান ঠিক কি না রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার ইনশাআল্লাহ শুধুমাত্র মুখে মুখে আমাদের मोहब्बत না মুখে মুখে मोहब्बत না কত থেকে এজন্য রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইমানু আহাদুকুম হাত্তায়াকুন হাওয়াহু তাবআল্লিমা জি তুমি যেই সমস্ত আমি নিয়ে এসেছি যেগুলো যতক্ষণ এগুলা না মানবা ততক্ষণ মুমিন বলা যাবে না দাঁড়ি নিলাম সাতশো অস্ত্র দাঁড়ি কেটে দিলাম দরা খেয়ে গেলাম দাড়ি ছেঁচে গেলাম এতদিন ছিলাম দরবেশ এটা মহাব্বত না ভণ্ডামি আমাদের কোন আলেমে দিনটা দরা খাওয়ার পরে দাড়ি কাটছে দরবেশ সাজছে দাড়ি ঠিক মতো রাখতে পারে না এই জন্য মুখে মুখে না মহাব্বত কোথায় যতদিন হায়াত আছে একটা দাড়ির জন্য যদি জীবন দেওয়া লাগে তবুও দেব ইনশা একটা দাড়ির জন্য রসুলের এক সাহাবি দাড়ি ছিল একটাই তো হাঁটতেছে রসুল দেখে হাঁটছে দিছে সাহাবি মনে মনে কষ্ট হ্যারে আমার এই ছাগলের একটা মাত্র দাড়ির মতো মানে এই দাড়ি দেখে মনে হয় নবী করিম একটু হাসছে এই পরের দিন যা সুন্দর করে দাড়ি ছিঁড়ে দিস আরেকদিন দেখা হয়েছে রসুল এবার তার দিকের থেকে চেহারা ফিরায় নিছেন হুজুর আপনি আমার দিক থেকে চেহারা ফেরত নিলেন রাসুল বলেন দাড়ী কোথায় তো লা হাওলা ওয়ালা প্রথম দিন আপনি আমার দিকে তাকায় হাসছেন আমি মনে করছি তো আমার একটা দাড়ী দেখে হাসছেন আমি এটাকে কেটে ফেলছি রাসূলুল্লাহ আহা আমি তোম্যাটা তোর দিকে তাকায় হাসি নাই তোর একটা দাড়িতে হাজার হাজার ফেরেস্তা ঘুরতে দেখে আমি আমার দাড়ী কম মাঝে মাঝে আমি চিন্তা করি যে এখানে একটু কাটব কিনা পর কই না আমার এই যতটুকু আছে ততটুকুই আল্লাহ পাক হয়তো সন্তুষ্ট ফেরেস্তারা হইতাছে আমার সুবিধা সহযোগ করতে গেলে এরকম এরকম করা লাগে না আপনাদের যাদের বেশি দাড়ি মুখি ধোয়া লাগে মোটামুটি বিশ পাঁচ মিনিট আমি খালি এমনি দিয়ে মারি একটা শেষ এটা আমার দুঃখ নাই কারণ একজন সাবির একটা দাড়িতেও হাজার ফেরিস্তা যদি ঝুলতে পারো আমার তো একটা না আমার সতর্কার উপরেই আস তার মানে দাড়ি একটা নাও ফেরিস্তা থাকে কি থাকে না একটা দাড়ি অনেকে বলে দাড়ি রাখা কি শুননা অনেকে কি বলে দাঁড়িয়ে রাখা সুন্নত না দাঁড়িয়ে রাখা কি এই সুন্নতের ফতোয়া বাদ দেন দাঁড়িয়ে রাখা ওয়াজিব এটা না রাখলে গুণা হবে এটা না রাখলে শুধু গুণা না দায়মি গুণা হয় দায়মি গুণা হয় দাঁড়িয়ে রাখা না রাখার দ্বারা দাইমি গুণা নামাজ পড়তেছেন গুণা দাঁড়িয়ে না রাখার দ্বারা জিকির করতেছেন গুণা কেন এটা ওয়াজিব তরক করার কারণে প্রতিনিয়ত গুনা হচ্ছে রসুলের খুলে যায় তিন মারতেছে না এজন্য মুখে মুখে যারা দাবি করে এদের দাড়ি থাকে না কিন্তু দাবি করে আশেখের রাসুল আমি বলবো যে ব্যক্তি দাড়ি কেটে আশেখের রাসুল দাবি করে যে ব্যক্তি টুপি মাথায় না দিয়ে আশেখের রাসুল দাবি করে যে ব্যক্তি নামাজ না পড়ে আশেখের রাসুল দাবি করে নামাজের আগের পরে সুন্নত না পড়ে আশেখের রাসুল দাবি করে আশেখের রাসুল না ও হলো শয়তানের রাসুল হলো আশেখের শয়তান আশেখের শয়তান কেন ও শয়তানের আশেখ হওয়ার কারণে ও রাসুলের আখলাককে নিতে পারে নাই কিন্তু শয়তানের আখলাকটা ঠিকই ধরে ঠিক এজন্য মহাব্বত রাখতে হয় রসুলের সঙ্গে মহাব্বত রাখবো সাহাবাজ মাইন্দের মতো আরেক সাহাবিন মহাব্বত দেখেন কেমন রসুল একটা মজলিশে বসাই যে আমরা যেরকম মজলিশে বসাই এরকম একটা মজলিস মজলিশে বসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই মাইন শুনো আমার কাছে তোমাদের যদি কারো পাওনা থাকে আমাকে বলো আজকে পাওনার দিন কারো থাকে। বলতে পারো এক সাহাবীর কাছে রাসূলুল্লাহ আমার কিছু কথা আছে বলো

কিন্তু কিছু বলতে পারতেছে না একটা একটা দিকে ফিস ফিস করে কয়টা কি পাগল হয়েছে এটা কি শুরু করছে রসুলকে মার দিবে রসুল বলে এই ফিস ফিস বন্ধ আজকে প্রতিশোধ নেওয়ার দিন আমি অনুমতি দিছি তাকে আসতে দাও সে সামনে আসছে লাঠি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলে হুজুর লাঠি নিয়ে আসছে আঘাত দেবো এমনে তো না বলে কেমনে আমাকে যেদিন পিঠে বাড়ি মারছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না তা আপনার যে পিঠে চাদর আছে চাদর তো সরাইতে হবে রসুল না তো ইনসাফ হবে না সোহান আচ্ছা বলেন উদাহরণত আমাদের পীর সাহেব আমাদের পীর সাহেব যদি কাউকে বলে যে ভাই প্রতিদান দাও আর আপনি যদি মুড়ি দুই ঠাকুর হুজুর আপনার গায়ে জামাটা খুলতে হবে বাড়ি একটা দেবো কন্ত দেখে পাগলা তো উঠে লাঠি দিয়ে সরাই দিবে কথা ঠিক কিনা বলেন কথা ঠিক কিনা বলেন সুযোগ দাও আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পিঠের চাদর উঠা দিছেন সাব লাঠির আগে ফিটকা নবী করিমের ভিতরে ইয়া আপনার মহানবতের জিলে চুমা দেওয়ার জন্য আমি করিম সাল্লাম চাদর চাদর আল্লাহ নবী সালামের সাহাবি সাহাবী কে জড়ায় ধরে রসুলের এই মাস বরাবর যেই চিহ্ন ছিল মহারানবুতের মহানবুতের চিহ্নের ভিতরে চুমা খেয়া করছেন নবী করিম বলেন কি করলা তুমি এটা

তোর ঠোঁটে আমি রসুলের মহর নবুয়ের চিহ্ন যেহেতু লেগে গেছে আল্লাহ তোকে অবশ্যই জান্নাত দান করে দিবেন এটা ছিল এটা ছিল রসুলের প্রতি সাহাবাজ মাইন্দের মহব্ব আপনার পর কি ধান্দার মহব্বত জিলাপি থাকলে মহব্বত জিলাপি নাই মহব্বত নাই এজন্য আমাদের মহব্বত যেটা জিলাপি কেন্দ্রিক মিষ্টি কেন্দ্রিক এই मोहब्बतটাকে বাক্তিয়া রাসূলের খাঁটি मोहब्बतে আমাদের মনোযোগ দেওয়া দরকার আছে না নাই আছে আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই লাশ পর্যায় এসে কি কথা এটা কোন মাস আরবি বলেন জোরে রবিউল الاول মাসবারে রবিউল الاول আসলে আপনারা ঈদেরুল নবীর জন্য পাগল হয়ে যাবেন দরকার নাই সারা মাস ব্যাপী রবি الاول মাস হিসেবে রসুলের একটা সিরাতে ইবনে হিসাম হোক অন্য সিরাতের কিতাব হোক যেগুলো সংক্ষেপ আর রাহিকুল মাস্তুম কিনতে পারেন এই সমস্ত কিতাবগুলো এই মাসে আপনি পড়েন নবীর জন্মদিনের মাসে নবীর সিরাত নিয়ে পড়াশোনা করেন এটা এক নম্বর কাজ পারবেন কথা না পারবেন রসুলের সিরাতের মাসে সিরাত নিয়ে পড়বেন দুই নম্বর আমল আজকে থেকে নিয়ত করবেন এখন থেকে নিয়ে এই সারা মাস ব্যাপী নবী করিম সাল্লাহ এক আমল করব সেটা দুরুদের আমল কিসের আমল বলেন আজকে থেকে করব পুরা রবিউল আউয়াল মাস ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসে আল্লাহর রাসূল আপনাকে স্বপ্নে দেখা দিবেন বিশ্বাস হয় দুরুদের আমল বেশি বেশি করবেন নবী স্বপ্নে আপনাকে দেখা দিয়া দিবেন ইনশাআল্লাহ এইজন্য দুইটা আমল একটা হলো রাসূলের এই মাসে সিরাতের কিতাব পড়ব দুই নাম্বার রাসূলের এই মাসে আমরা রাসূলের উপর দুরুদের আমল করব দুরুদের এই দুইটা কাজ করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ কথা জোরে গয়ারাস্তে করে এই শাহ আল্লাহ আল্লাহ